সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। তোমার কারা, কি চাই?
চিনতে পারেন না কাকা? আপনার এই তো চাই কাকা। হাতটা ভাঙছে কেমনে কাকা? কাকা একটু খেয়াল করে দেখেন, না চিনেন না কাকা?
না।
বাইশটা বছর অপেক্ষা করছি রে।
ছেড়ে চালাও।
দোস্ত কেন?
ছেড়ে দে কইতেছি।
বাবা, বাবা, তোমার কাপড়গুলো কোথায় রাখবো?
আমি আসতেছি মা।
ঠিক আছে বাবা। বাবা, কারা এসেছিল?
না হ্যাঁ মা, ওই নাটক, মানে গ্রামের ছেলেপেলেরা নাটক করবে তো, তাই আমার কাছে আসছিল দেখা করতে। আচ্ছা।
আব্বা, কি হইছে? যে ছেলে আমার বাইশ বছর মুখ নিজের মুখ দেখে না, তার ঘরে আয় না, কি হইছে আব্বা কও না?
আচ্ছা মা, চোখটা কি সুন্দর।
হ, অনেক সুন্দর। এই কথা তুমি মেলা বার কইছো, কি হইছে কও না?
মানুষ ডরাই।
ডরাইবো না? সারাদিন মাস্তানি করে বেড়ায়, প্রত্যেকদিন হাজার হাজার বিচার আসে তোর নাম। আমার আর ভাল লাগে না আব্বা।
আচ্ছা ঠিক আছে, তোরা ওদিকে যা, আমি আর যাবো না।
কেন?
ওদিকে সুরজ ভাই বসে, ওনার চোখ দেখলে আমার খুব ভয় করে। আরে তোরা যা, তোরা যা, আমি গেলাম।
আমার বুঝ হয়ে গেছে, আমার দোস্ত প্রেমে পড়ছে। নালে এই সুরজের বুকে তীর ঢুকাই দিব এমন কোন মাল্লা জন্ম হইছে?
আল্লাহ আল্লাহ, দ্রুত চল বাবা, আজকে নিশ্চিত আমার দুঃস্বপ্ন আসবে। ভয়ঙ্কর চোখ তুই দেখছিস? আমি তো ওনার চোখের মধ্যে কোনো ভয়ঙ্কর কিছু দেখি নাই। তুই কি পাগল?